আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, যদি আপনার একটা ফেসবুক পেজ থাকে কিংবা একটা ফেসবুক আইডি রয়েছে যেটা প্রফেশনাল মোড ওয়ান করে আপনি ভিডিও আপলোড করেন এবং ভিডিও আপলোড করার পর আপনি দেখেন যে আপনার ভিডিওতে ভিউ উঠতেছে না, সো এমতো অবস্থায় আপনি কি করবেন? জাস্ট কয়েকটি প্রসেস আপনি অবলম্বন করবেন। আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। জাস্ট কয়েকটা প্রসেস আপনি যদি অবলম্বন করেন তাহলে আপনার যে ভিউর পরিমাণটা আগের তুলনায় অনেক বেশি হবে। মনে করুন আগে যদি 100-200 ভিউ হতো তাহলে এখন আপনার হাজার হাজার ভিউ উঠবে। জাস্ট এই কয়েকটা টেকনিক আপনি অবলম্বন করুন। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আছে আমি শেখ শামীম, এবং কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের মেইন কাজে চলে যাই এবং আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে কি কি প্রসেস আপনি অবলম্বন করলে আপনার ফেসবুকের যে ভিউর পরিমাণটা, এই ভিউর পরিমাণটা বাড়াতে পারবেন এবং ভিউর পরিমাণটা বাড়ানোর সাথে সাথেই আপনার কিন্তু ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যাবে, যে আমাদের 60,000 মিনিট ওয়াচ টাইম সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। সো কিভাবে এইগুলো করবেন আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আছে আমি শেখ শামীম। সো কথা না বাইরে চলুন আমরা আমাদের মেইন কাজে চলে যাই।
ওকে, অলরাইট গেস, আমরা চলে আসছি আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনি ফেসবুকে ভিডিওতে ভিউ বাড়ানোর জন্য যে প্রসেসগুলো অবলম্বন করবেন বা যে টেকনিকগুলো অবলম্বন করবেন আমি এক এক করে সেটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। এর জন্য আপনি ফার্স্ট অফ অল চলে যাবেন আপনার ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপ্লিকেশন রয়েছে সেই অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার অফিসিয়াল অ্যাপ্লিকেশন। অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা আসার পরে আপনি হয়তো ফেসবুক পেজে কাজ করতেছেন, এর জন্য আপনি ফেসবুক পেজটাকে এখান থেকে সুইচ করে নিতে পারেন। অনেকেই জানেন যে কিভাবে সুইচ করে, সো আমি দেখাচ্ছি না। আমি ফেসবুক আইডিতে কাজ করি, অর্থাৎ প্রফেশনাল মোড ওয়ান করে কাজ করি। তার জন্য আমি ফেসবুক যে অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা আছে বা আমার যে পার্সোনাল অ্যাকাউন্টটা রয়েছে সেই অ্যাকাউন্টটার মধ্যে প্রবেশ করছি। প্রবেশ করার পর <clears throat> ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। এরপরে আপনি যে রিলেটেড ভিডিও আপলোড করেন, হতে পারে সেটা এডুকেশন রিলেটেড, সেটা হতে পারে টেক রিলেটেড, সেটা হতে পারে মোটিভেশনাল ইত্যাদি যে ইগুলো রয়েছে সেই রিলেটেড হতে পারে। সো এর জন্য আমি মনে করি যে সকলেই কিন্তু ভিডিও আপলোড করতে পারেন। তার জন্য আমি দেখাচ্ছি না যে কীভাবে ভিডিও সঠিক নিয়মে আপলোড করতে হয়। সো আপলোড যদি না করতে পারেন তাহলে আমার কমেন্ট করেন, তাহলে আমি কিন্তু পরবর্তী ভিডিওতে কীভাবে সঠিক নিয়মে ফেসবুকে ভিডিও আপলোড করে এইটা নিয়ে একটা ভিডিও আমি কিন্তু মেক করে দিব। সো এরপরে আপনি এইখান থেকে আপনার যে রিলেটেড ই রয়েছে, এইখানে সার্চ বার রয়েছে, জাস্ট এই সার্চ বারে আপনি ট্যাপ করবেন। সো আমি সার্চ বারে ট্যাপ করে দিচ্ছি। দেওয়ার পরে আমি টেক রিলেটেড ভিডিও আপলোড করছি। জাস্ট আমি এইখানে লিখে দিচ্ছি যে TECH, just take লিখে দিচ্ছি। এইখানে <clears throat> take লিখে দেওয়ার পর অনেক গ্রুপ কিন্তু এখানে শো করবে। আপনি এইখান থেকে দেখতে পাবেন যে অনেক গ্রুপ রয়েছে। এই যে এইখানে দেখতে পাচ্ছেন অনেক গ্রুপ রয়েছে, জাস্ট এই গ্রুপে আপনি ট্যাপ করবেন।
সো গ্রুপে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন টেক রিলেটেড অনেক গ্রুপ রয়েছে। এখানে দেখতে পাবেন যে কোনটায় মেম্বার বেশি, যে ইটায় মেম্বার বেশি সেই ইটা আপনি এখানে ই করবেন, জয়েন হয়ে নেবেন। সো যেটায় মেম্বার বেশি সেটাই আপনি জয়েন্ট হয়ে নেবেন। সো আমি কয়েকটায় জয়েন্ট হয়ে নিচ্ছি। সো জয়েন্ট হয়ে যাওয়ার পরে আপনি এখান থেকে ব্যাক করে চলে আসবেন। এবার আপনি যে ভিডিওটা আপলোড করবেন, মনে করুন আমি আমার ফেসবুক অফিসিয়াল ইসে চলে যাচ্ছি, আমার যে প্রোফাইলের মধ্যেই প্রবেশ করছি। এরপরে আমি যে ভিডিওটা ই করছি, মনে করুন এই যে একটা ভিডিও আমি তৈরি করছি বা নিচে আর একটা ভিডিও রয়েছে। সো এই ভিডিওটা আপনি এখানে শেয়ার নামে একটা অপশন দেখতে পাবেন। এই যে এইখানটাতে শেয়ার নামে একটা অপশন দেখতে পাবেন, যা সেই শেয়ার অপশনটার উপর আপনি ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনি যে গ্রুপগুলো এখন এইমাত্র অ্যাড হলেন বা ই হলেন, মেম্বার হলেন, সেইগুলো এখানে শো করবে। অর্থাৎ যে পেজগুলো আপনি দেখবেন যে মেম্বার বেশি, প্রথমে আপনি কিন্তু আপনার যে ই রয়েছে এক একটা ইসে আপনি জয়েন্ট হয়ে নেবেন, যে গ্রুপ রয়েছে সেই গ্রুপে জয়েন্ট হয়ে নেবেন। হওয়ার পরে আপনি এখানে দেখতে পাবেন যে অনেকগুলো ই রয়েছে, যেটা মেম্বার বেশি ওইটা আপনি এখানে শেয়ার দিয়ে দেবেন। সো আমি এইটা দেখতে পাচ্ছেন, এইটা আমি শেয়ার দিয়ে দিচ্ছি, পোস্ট করে দিচ্ছি। এবং ভিডিও আপলোড করার আগে আপনি এখানে কমেন্ট বক্স দেখতে পাচ্ছেন, কমেন্ট বক্সে আপনি লিখে দিবেন হাইলাইট। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এইখানে লিখে দিচ্ছি যে হাইলাইট, এবং এই যে হাইলাইট মেনশন করছি এবং ফলোয়ার্স মেনশন করছি। জাস্ট এই দুইটা আপনি এইখান থেকে মেনশন করে নেবেন, একটা হচ্ছে হাইলাইট আর একটা হচ্ছে ফলোয়ার। জাস্ট এই দুটা ই করে দিবেন। এটার কারণে হয় কি যে আপনার যে ফ্রেন্ডসগুলো আছে বা আপনার যে ফলোয়ারগুলো আছে তাদের কাছে দ্রুত সময়ের মধ্যে একটা নোটিফিকেশন চলে যায়। সো ফার্স্ট অফ অল হচ্ছে যে আপনি গ্রুপে জয়েন্ট হবেন। গ্রুপে জয়েন্ট হওয়ার পর আপনি যে ভিডিওটা আপলোড করবেন সেই ভিডিওটা সেই গ্রুপগুলোতে শেয়ার করে দিবেন। এবং সেকেন্ড অফ অল যে আপনার যে হাইলাইট এবং যে মেনশন, ফলোয়ার মেনশন, এই দুইটা মেনশন করে দিবেন। তাহলে কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনার ভিডিওতে আগের তুলনায় দ্বিগুণ ভিউ উঠছে। সো ভিডিওটা এই পর্যন্ত। If you like this video, please subscribe my YouTube channel and press the bell icon. Thanks a lot. আসসালামু আলাইকুম।